হরে কৃষ্ণ, রাধে রাধে।
বুড়ো শকুনের আটটি জ্ঞানের কথা, যেই শোনে সে কখনো গরিব থাকে না। বন্ধুরা, এক জঙ্গলে একটি শকুন ও একটি শকুনি বিশাল এক বটগাছের উপর বাস করত। একদিন শকুন তার স্ত্রী শকুনিকে নিয়ে গাছের ডালে বসে বিশ্রাম নিচ্ছিল। তখন শকুনি শকুনকে বলল, হে প্রাণনাথ, আজ আমি এমন কিছু জানতে চাই যা আপনি আমাকে কখনোই বলেননি। আজ আপনি এমন কিছু বলুন যা খুবই রোমাঞ্চকর ও জ্ঞানবর্ধক হয়। শকুন বলল, ঠিক আছে প্রিয়, আজ আমি তোমাকে এক গরিব ভাই ও এক ধনী বোনের গল্প শোনাবো। আজকের এই গল্পটি খুবই মনোমুগ্ধকর এবং শিক্ষণীয়, যার মধ্য দিয়ে তুমি আটটি জ্ঞানের কথা জানতে পারবে। এই কথাগুলি শুনলে যে কেউ সহজেই গরিবী থেকে মুক্তি পেতে পারে। হে প্রিয়, বহু প্রাচীনকালের কথা, এক শহরে এক ধনী কৃষক বাস করত। সেই কৃষকের ঘরে দুই যমজ সন্তান জন্ম নেয়, একজন পুত্র এবং অন্যজন কন্যা। কৃষক তার ছেলের নাম রাখে রোহন আর মেয়ের নাম রাখে কমলা। এদিকে রোহন ও কমলা ধীরে ধীরে বড় হতে লাগলো। যখন তারা বিয়ের উপযুক্ত হয় তখন কৃষক নিজের সন্তানদের বিয়ে নিয়ে চিন্তিত হয়ে পড়ে। একদিন কৃষক কোনো এক কাজের জন্য পাশের এক শহরে চলে যায়। সেখানে গিয়ে এক ব্যবসায়ীর পুত্র তার খুব পছন্দ হয় এবং সেই ব্যবসায়ীর পুত্রের সঙ্গে সে নিজের মেয়ে কমলার বিয়ে দিয়ে দেয়। এইভাবে কমলা নিজের বাবার বাড়ি থেকে বিদায় নিয়ে শ্বশুর বাড়ি চলে যায়। এদিকে মেয়েকে বিদায় দেওয়ার পর কৃষক নিজের ছেলের বিয়ে নিয়ে ভাবতে শুরু করে এবং ভাবে, মেয়ে তো এখন আর আমার বাড়ির নয়, এবার আমার ছেলেরও বিয়ে দেওয়া উচিত। যদি ছেলেরও বিয়ে হয়ে যায় তবে আমি অবশিষ্ট জীবন আমার পুত্রবধূ আর আমার মেয়ের সঙ্গে শান্তিতে কাটাতে পারবো। বন্ধুরা, শকুন তার স্ত্রীকে বলে, হে প্রিয়, ভগবানের লীলা বড়ই বিচিত্র। তিনি কখন কাকে গরিব বানিয়ে দেন আর কাকে ধনী করে তোলেন তা কেউ বলতে পারে না। সেই ধনী কৃষকের সঙ্গেও কিছু এমনই ঘটে। একদিন কৃষক এক ভয়ানক রোগে আক্রান্ত হয়। তার পুত্র যখন পিতার এমন অবস্থা দেখে তখন সে গভীর শোকে ভেঙে পড়ে। এরপর সে ভালো ভালো ডাক্তারদের কাছে তার চিকিৎসা করায় এবং সবচেয়ে দামি ওষুধপত্র নিয়ে আসে। ধীরে ধীরে তাদের সমস্ত ধনসম্পদ পিতার চিকিৎসায় খরচ হয়ে যায়। এইভাবে পিতার চিকিৎসা করাতে করাতে কৃষকের পুত্র একেবারে গরিব হয়ে পড়ে। কিন্তু তারপরেও পিতার স্বাস্থ্যর কোনো উন্নতি হয় না। যখন কোনো ওষুধই আর কাজ করছিল না, তখন একদিন কৃষক তার ছেলেকে কাছে ডেকে বলে, হে পুত্র, যখন কোনো কাজ মানুষের ক্ষমতার বাইরে চলে যায় এবং তার আর কোনো সমাধান খুঁজে পাওয়া যায় না, তখন সেই কাজ ঈশ্বরের উপরেই ছেড়ে দেওয়া উচিত। তাই পুত্র, এখন আমার চিন্তা ছেড়ে তুমি বিয়ে করো ও নিজের সংসার গড়ে তোলো। বাবার মুখে এই কথা শুনে রোহন একেবারে চুপ হয়ে যায়। সেই বা কি করত, তার ঘরে যা কিছু সঞ্চিত ছিল তা তো আগেই পিতার চিকিৎসায় শেষ হয়ে গেছে। তখন রোহন বলে, পিতাজি, আপনি যা মনে করেন তাই করুন। এরপর সেই গরিব কৃষক নিজের পুত্র রোহনের বিয়ে একটি গরিব ঘরের কন্যার সাথে দিয়ে দেয়। আর বিয়ের কয়েকদিন পরেই কৃষকের মৃত্যু হয়। পিতার মৃত্যুর পর রোহন সম্পূর্ণ রীতি অনুযায়ী তার শেষকৃত্য সম্পন্ন করে। রোহনের ঘরবাড়ি, জমিজমা সবকিছু আগেই পিতার চিকিৎসার জন্য বিক্রি হয়ে গিয়েছিল, আর যেটুকু সঞ্চয় ছিল তা সব পিতার শেষকৃত্যে ব্যয় হয়ে যায়। এইভাবে রোহন একেবারে গরিব হয়ে পড়ে। বন্ধুরা, রোহন যখন একেবারে নিঃস্ব হয়ে পড়ে তখন সে তার স্ত্রীকে নিয়ে গ্রামের বাইরে একটি ঝুপড়ি বানিয়ে থাকতে শুরু করে। এখন সে অন্যের খেতে মজুরি করে কষ্ট করে স্ত্রী সন্তানদের পেট চালাতো। এদিকে রোহনের বোন কমলা, যার বিয়ে হয়েছিল এক ধনী ব্যবসায়ীর ঘরে, সে যখন তার ভাইয়ের এমন দুর্দশার কথা জানতে পায় তখন থেকে সে নিজের গরিব ভাইকে ঘৃণা করতে শুরু করে। সে মনে মনে ভাবে, আমার ভাই তো এখন একেবারে ভিখারি হয়ে গেছে, তার ঘর বাড়ি জমি জমা সবই বিক্রি হয়ে গেছে, এখন তার কাছে একটা ফুটো কড়িও নেই। যদি সে এই অবস্থায় আমার শ্বশুর বাড়িতে আসে তাহলে আমার দেবর জ্যাঠানিরা তাকে দেখে খুবই অপমান করবে এবং উপহাস করবে, বলে বসবে তোর পিত্রালয় তো একেবারে দেউলিয়া হয়ে গেছে, তখন তো আমার খুবই বদনাম হবে। এইভাবে কমলা নিজের ভাইয়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দেয়। না সে ভাইকে নিজের বাড়িতে নিমন্ত্রণ করে, না সে নিজে কখনো ভাইয়ের বাড়িতে যায়। রোহনও ভালো করে বুঝতে পারে যে তার বোন তাকে ঘৃণা করছে, তাই সেও কখনো বোনের শ্বশুর বাড়িতে যায় না। এইভাবে কমলা বড় আরামে সুখ সুবিধার মধ্য দিয়ে নিজের শ্বশুর বাড়িতে জীবন কাটাতে থাকে। আর রোহন তার স্ত্রীকে নিয়ে ঝুপড়িতে থেকে কষ্ট করে দিন কাটাতে থাকে। এরপর শকুন গল্প শোনাতে শোনাতে বলে, এইভাবে কয়েক বছর কেটে যায়। একদিন রোহনের বোন কমলার ছেলের বিয়ের দিন ঠিক হয়, কিন্তু কমলা তার গরিব ভাই রোহনকে কোনো রকম নিমন্ত্রণ পাঠায় না। যখন এই খবর রোহন জানতে পারে যে তার ভাগ্নের বিয়ে হতে চলেছে, তখন সে খুব খুশি হয়ে যায়। সেই আনন্দের কথা সে তার স্ত্রী সুশীলাকে জানায়, আমার ভাগ্নের বিয়ে হচ্ছে, তাই আমাদের সবাইকে বোনের বাড়ি যেতে হবে। যখন রোহনের স্ত্রী এই কথা জানতে পারে তখন সেও খুশিতে ভরে ওঠে আর মনে মনে ভাবে, চলো এই সুযোগে অন্তত একবার ননদের সঙ্গে দেখা হবে আর তার বাড়িটাও দেখা হবে। সে খুশি হয়ে স্বামীকে বলে, আমি অবশ্যই তোমার সঙ্গে যাব, কিন্তু তার আগে বলো তো আমাদের ননদরানী কি আমাদের জন্য নিমন্ত্রণ পত্র পাঠিয়েছেন?
স্ত্রীর মুখে এই কথা শুনে রোহন একেবারে চুপ হয়ে যায়। তারপর সে বলে, নিমন্ত্রণ তো আসেনি, তবে আমি অন্যের মুখে খবর পেয়েছি যে আমাদের ভাগ্নের বিয়ে হচ্ছে, কিন্তু তাতে কি আসে যায়, শেষমেশ তো সে আমার বোনেরই ছেলে। তখন সুশীলা তার স্বামীকে বলে, আপনার কথা তো ঠিক, কিন্তু নিমন্ত্রণ ছাড়া ননদের বাড়ি যাওয়াটা একদমই ঠিক হবে না। তখন রোহন তার স্ত্রীকে বোঝানোর চেষ্টা করে, প্রিয়, কমলার শ্বশুরবাড়ির লোকজন বড়লোক, হয়তো আমাদের কথা তার মনে নেই, অথবা হতে পারে তারা আমাদের জন্য নিমন্ত্রণ পত্র পাঠিয়েছিল, কিন্তু সেই নিমন্ত্রণ পত্র আমাদের কাছে পৌঁছায়নি। তাই প্রিয়, তুমি কোনো চিন্তা করো না, বাচ্চাদের প্রস্তুত করো আর আমার সঙ্গে আমার বোনের বাড়ি চলো। স্বামীর মুখে এই কথা শুনে সুশীলা বলে, হে প্রিয়, আপনি যদি যেতে চান তাহলে যান, কিন্তু আমি নিমন্ত্রণ ছাড়া যাব না। স্ত্রীর মুখে এই কথা শুনে রোহন বলে, ঠিক আছে, যদি এটাই তোমার ইচ্ছা হয় তাহলে তুমি বাচ্চাদের নিয়ে ঘরেই থাকো, আমি একাই কমলার শ্বশুর বাড়ি যাচ্ছি। যদি এ অবস্থায় আমিও না যাই তাহলে আমার বোনের জ্যাঠানি দেবরানীরা তাকে খোঁটা দেবে, বলবে খরচ না হয়ে যায়, তাই তোর ভাই আসেনি। এই কথা বলে রোহন ঘরের ভেতর থেকে বেরিয়ে পড়ে। এদিকে শকুন তার স্ত্রীকে গল্প শোনাতে শোনাতে বলে, হে প্রিয়, রোহন তখন খুবই গরিব হয়ে পড়েছিল, তার ভাগ্নির জন্য জামা কাপড় কেনার মতো টাকাও ছিল না, তাই সে কারো কাছ থেকে টাকা ধার করে এবং সেই ধার করা টাকায় নিজের বোন কমলা ও জামাইবাবুর জন্য সুন্দর সুন্দর কাপড় কেনে। তারপর সেই কাপড় নিয়ে বোনের শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা হয়। চলতে চলতে সকাল থেকে সন্ধে হয়ে যায়। অবশেষে সে নিজের বোনের দরজায় পৌঁছায় এবং দরজার একপাশে গিয়ে দাঁড়িয়ে থাকে। বেচারা দরজার সামনেই দাঁড়িয়ে থাকে বোনের আসার অপেক্ষায়। ঠিক তখনই কমলার জেঠানির চোখ পড়ে রোহনের উপর, আর সে তাকে চিনে ফেলে। রোহনকে দেখে কমলার জেঠানি গিয়ে কমলাকে বলে, হে কমলা, আজ তোর ভাই এসেছে, দরজার সামনে দাঁড়িয়ে আছে। যখন কমলা নিজের জ্যাঠানির মুখে এই কথা শোনে তখন সে জ্যাঠানিকে জিজ্ঞেস করে, হে বোন, তুমি যদি আমার ভাইকে আমার দরজার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে থাকো তাহলে বলো তো সেখানে কি অবস্থায় এসেছে, তার গায়ে কি ধরনের কাপড় আছে? তখন জেঠানি বলে, তোর ভাই ছেঁড়া ফাটা পুরনো জামা কাপড় পরে তোর দরজার সামনে দাঁড়িয়ে আছে, সে তোর আসার অপেক্ষায় আছে। এই কথা শুনে কমলা রাগে ফুঁসতে থাকে। সে সবার চোখ এড়িয়ে চুপি চুপি ভাইয়ের কাছে পৌঁছে যায়। ওদিকে রোহন যখন দেখে তার বোন কমলা তার দিকে এগিয়ে আসছে তখন তার মুখ আনন্দে ভরে ওঠে। বোনকে দেখে রোহনের চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে থাকে। এরপর কমলা চুপি চুপি তাকে ভেতরের এক ঘরে নিয়ে যায়, বাড়ির সবচেয়ে ভেতরের দিকে। সেখানে নিয়ে গিয়ে জিজ্ঞেস করে, হে ভাই, তোমাকে নিমন্ত্রণ কে পাঠিয়েছিল, তুমি কিভাবে এখানে চলে এলে? তখন রোহন বলে, বোন, তুমি তো তোমার ভাইকে একেবারেই ভুলে গেছো।
কিন্তু অন্য কারোর মুখে শুনে আমি জানতে পেরেছিলাম যে আমার ভাগ্নের বিয়ে হচ্ছে, সেই কারণেই আমি এসেছি তোমার আর তোমার ছেলের জন্য নতুন জামা কাপড় নিয়ে। ভাইয়ের মুখে এই কথা শুনে কমলা বিরক্ত হয়ে বলে, হে ভাই, তোমার এমন নির্লজ্জের মতো করে এখানে আসা ঠিক হয়নি। তুমি এইভাবে ছেঁড়া ফাটা জামা পরে আমার বাড়ি চলে এলে, এটা আমার জন্য খুবই লজ্জার কথা। অন্তত নিজের নয়, আমার মান সম্মানের তো খেয়াল রাখতে। তোমার যদি মান নাও থাকে, অন্তত আমাদের কথা তো ভাবতে। কমলার মুখে এমন কঠিন কথা শুনে সেই অসহায় ভাইয়ের জীবন যেন ছিন্ন ভিন্ন হয়ে গেল। রোহন তখন বোনের পায়ে পড়ে ক্ষমা চায় এবং বলে, আমাকে ক্ষমা করো বোন, আমি জানতাম না আমার জন্য তোমার এত অপমান হবে। তোমার যেন কোনো বদনাম না হয়, তোমার দেবরানী জেঠানিরা যেন কোনো খোঁটা না দেয়, এই ভেবেই তো আমি তোমাদের জন্য নতুন জামা কাপড় নিয়ে এসেছি। যদি আগে থেকে জানতাম যে আমার উপস্থিতি তোমায় এত কষ্ট দেবে, তাহলে কোনোদিনই তোমার দরজায় আসতাম না। আমি তো ভেবেছিলাম ভাগ্নের বিয়ে, যদি না যাই তবে লোকে তোমায় খোঁটা দেবে, তোর ভাই তো আসে না খরচের ভয়ে, সেই লজ্জা থেকে বাঁচাতে এসেছিলাম। রোহনের কথা শুনে কমলার রাগ কিছুটা শান্ত হয়। তারপর সে রোহনকে বলে, যখন তুমি চলে এসেছো তাহলে আমার একটা কথা মন দিয়ে শোনো। যতক্ষণ না আমার ছেলের বিয়ে হয়ে যায় ততক্ষণ তুমি এই ঘরেই বন্দি থাকবে, আর ভুল করেও এই ঘর থেকে বাইরে বেরোবে না। না হলে আমাকে দেখে মানুষ বলবে কমলার ভাই তো একজন ভিখারি। আর খাবারের ব্যাপারে, যখন খাবার তৈরি হবে তখন আমি তোমার ঘরে খাবারের থালি পাঠিয়ে দেব, তুমি খেয়ে চুপচাপ পিছনের দরজা দিয়ে বাড়ি চলে যাবে। রোহন বলে, ঠিক আছে বোন, আমি আজ রাতেই তোমার বাড়ি থেকে আমার গ্রামে চলে যাব। কিন্তু আমার তোমার কাছে একটা অনুরোধ আছে, যে কাপড়গুলো আমি তোমার ও জামাইবাবুর জন্য নিয়ে এসেছি তুমি সেগুলো রেখে দিও। আমি সেগুলো তোমার জন্য ভালোবাসা দিয়ে এনেছি। এরপর কমলা তার ভাইয়ের কাছ থেকে কাপড়গুলো নিয়ে ঘরের বাইরে চলে যায় এবং বের হওয়ার সময় সে ঘরের দরজায় তালা লাগিয়ে দেয়। বন্ধুরা, এত গল্প শোনানোর পর শকুন কিছুক্ষণের জন্য চুপ হয়ে যায়। তখন শকুনি বলে, হে প্রাণনাথ, গল্পটি খুবই রোমাঞ্চকর এবং শিক্ষণীয়, আপনি পরের অংশটুকু শোনান। শকুন তখন গল্প চালিয়ে যেতে থাকে। হে প্রিয়, রোহন সেই অন্ধকার ঘরে বসে বসে তার বোনের ফিরে আসার জন্য অপেক্ষা করতে থাকে। ভাবতে থাকে যে তার বোন খাবার নিয়ে আসবে, আজ সে সুস্বাদু খাবার খাবে। কিন্তু তার নিষ্ঠুর বোন ভাইকে ঘরে বন্ধ করে রেখে নিজের কাজকর্মে ব্যস্ত হয়ে পড়ে আর ভাইকে ভুলে যায়। নিজের কাজকর্মে এতটাই ডুবে যায় যে সে একদম ভুলে যায় যে তার ভাই ঘরে বন্দী হয়ে রয়েছে এবং তার ফিরে আসার অপেক্ষা করছে।
বন্ধুরা, সময় যত বাড়তে থাকে রোহনের অবস্থা ততই খারাপ হতে থাকে। ক্ষুধা পিপাসায় সে কষ্ট পেতে থাকে। তখন রোহন তার বোনকে ডাকতে থাকে, কিন্তু তার ডাক কেউ শোনে না। এইভাবে রোহন সেই অন্ধকার ঘরে পড়ে পড়ে তিন দিন কাটিয়ে দেয় এবং স্ত্রী সন্তানদের কথা মনে করতে থাকে। সে ভাবে, যদি কেউ না আসে তবে আমি এই ঘরেই ক্ষুধা তৃষ্ণায় মারা যাব, আর যদি মারা যায় তাহলে আমার স্ত্রী সন্তানদের কি হবে, তারা কিভাবে আমার অনুপস্থিতিতে বাঁচবে। এই ভাবনা ভাবতে ভাবতে রোহন অজ্ঞান হয়ে যেতে ধরে। তখনই কোনো এক কাজের জন্য কমলার জ্যাঠানি ঘরের পাশ দিয়ে যাচ্ছিলেন। রোহন যখন তার নুপুরের শব্দ শোনে তখন সে তার সমস্ত শক্তি দিয়ে ঘরের দরজা পিটতে থাকে। কমলার জ্যাঠানি যখন সেই শব্দ শোনেন তিনি দরজা খুলে দেখতে যান এবং রোহনকে দেখে চমকে ওঠেন। তিনি রোহনকে জিজ্ঞেস করতে থাকেন, হে ভাই, তোমাকে এই ঘরে বন্ধ করেছে কে? রোহন এই প্রশ্নের কোনো উত্তর দেয় না। যখন কমলার জ্যাঠানি আবার প্রশ্ন করেন তখন রোহন সত্যি কথা না বলে মিথ্যা বলে, আমি এখানে বিশ্রাম নিচ্ছিলাম, তখন ভুলবশত দরজায় তালা লাগিয়ে দেওয়া হয় আর আমি এই ঘরে বন্দি হয়ে যাই। বোন, তুমি যদি আজ না আসতে তবে আমি মারা যেতাম। এই কথা বলে রোহন বাড়ির পেছনের দরজা দিয়ে চুপচাপ বেরিয়ে যায় এবং নিজের বাড়ির দিকে রওনা হয়। তিন দিন ধরে ক্ষুধার্ত তৃষ্ণার্ত রোহন নিজের বাড়ির দিকে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে সে অনেক দূর চলে যায়। হেঁটে হেঁটে তার মাথা ঘুরতে শুরু করে এবং ঠিক তখনই সে মাটিতে পড়তে যাচ্ছিল। তখনই কোথা থেকে এক বৃদ্ধা মা এসে রোহনকে ধরে ফেলে। এতটুকু গল্প শোনানোর পর শকুন একটু বিশ্রাম নেয় এবং বিশ্রাম নিয়ে আবার গল্প শোনাতে শুরু করে। শকুন বলতে থাকে, যে বৃদ্ধা মায়ের কোলে রোহন শুয়েছিল সেই বৃদ্ধা মা আসলে সাক্ষাৎ দেবী মা ছিলেন। এদিকে রোহনের স্ত্রী সুশীলা প্রতিদিন দেবী মায়ের পূজা করত এবং পূর্ণ ভক্তি ও বিশ্বাসের সঙ্গে দেবী মায়ের উপাসনা করত। সেই কারণে রোহন যখন মাটিতে পড়তে যাচ্ছিল, দেবী মা উপস্থিত হয়ে রোহনকে ধরে ফেলেন। রোহন যখন জ্ঞান ফিরে পায় তখন সে দেবী মায়ের পায়ে নত হয়ে প্রণাম করে এবং বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। ঠিক তখনই সেই বৃদ্ধা মা তাকে বলেন, তুমি কোথা থেকে আসছিলে এবং কোথায় যাচ্ছিলে? রোহন বলল, মা, আমার ভাগ্নের বিয়ে ছিল, তাই আমি আমার বোনের বাড়ি থেকে আসছি, আর এইখানে আমার গ্রাম, আমি গ্রামে ফিরে যাচ্ছি। তখন বৃদ্ধা মা রোহনকে বলেন, পুত্র, যদি তুমি খারাপ না মনে করো তবে আমি তোমাকে একটি প্রশ্ন করতে চাই। রোহন বলে, মা, তুমি যা প্রশ্ন করতে চাও বিনা দ্বিধায় প্রশ্ন করো। বৃদ্ধা মা প্রশ্ন করেন, পুত্র, তুমি যখন তোমার বোনের বাড়ি থেকে আসছো, যেমন তুমি বললে সেখানে বিয়ে ছিল, তাহলে তুমি কেন খালি হাতে যাচ্ছ? তোমার বোন কি তোমার স্ত্রী ও সন্তানদের জন্য কিছুই পাঠায়নি?
বৃদ্ধা মায়ের মুখ থেকে এমন কথা শুনে রোহনের চোখে অশ্রু চলে আসে। এরপর রোহন সেই দেবীমাকে সমস্ত ঘটনা জানিয়ে দেয়। তারপর দেবীমা রোহনকে বলেন, হে পুত্র, তুমি কোনো চিন্তা করো না, যা ঘটেছে তা ভুলে যাও। এখানে কিছুটা দূরে আমার এক বাগান আছে, সেখানে নানা ধরনের ফল ফলেছে। তুমি সেখান থেকে ফল খেয়ে তোমার পেট ভরিয়ে নাও, কারণ তুমি তিন দিন কিছুই খাওনি। যখন তোমার পেট ভরে যাবে তখন কিছু ফল তোমার স্ত্রী ও সন্তানদের জন্য নিয়ে যেও। যখন তোমার স্ত্রী ও সন্তানরা তোমাকে দেখবে তখন তারা জানতে চাইবে তোমার বোনের বাড়ি থেকে তুমি কি নিয়ে এসেছো। তখন তুমি বলতে পারবে তোমার বোন তাদের জন্য ফল পাঠিয়েছে। এইভাবে দেবীমা রোহনকে বলেন, এই উপায়ে তার স্ত্রী ও সন্তানদের কাছে লজ্জিত হতে হবে না এবং তার সম্মানও রক্ষা হবে। এইভাবে রোহন বুড়িমার কথা শুনে বুড়িমার বাগানে পৌঁছায়। সেখানে নানা ধরনের ফল গাছগুলোতে ফলেছিল। রোহন গাছ থেকে ফল পাড়তে শুরু করে আর খেতে শুরু করে। যখনই তার পেট ভরে যায় তখন কিছু ফল নিজের থলেতে ভরে নেয়। এরপর রোহন বুড়িমার অনুমতি নিয়ে নিজের বাড়ির দিকে রওনা হয়। তখন বুড়িমা রোহনকে বলেন, হে পুত্র, যাওয়ার আগে আমার এই আটটি কথা শোনো, এগুলি তোমার জীবনে অনেক কাজে আসবে। এইভাবে বুড়িমা রোহনকে আটটি উপদেশ দেন। রোহন সেই উপদেশ শোনার পর বাড়ির উদ্দেশ্যে চলে যায়। রোহন যখন ফল ভর্তি থলেটি নিয়ে বাড়ি পৌঁছায় তখন তার ছোট ছোট ছেলে মেয়ে এবং তার স্ত্রী সুশীলা তার কাছে ছুটে আসে এবং প্রশ্ন করতে থাকে, পিতাজি, আপনি পিসির বাড়ি থেকে কি এনেছেন? রোহন তখন তার হাতে থাকা থলেটি স্ত্রীকে দিয়ে চলে যায়। রোহন চলে যাওয়ার পর সুশীলা যখন থলেটি খুলে দেখে তখন সে অবাক হয়ে যায়। থলেতে সোনার উপর ফল ভর্তি ছিল। যখনই সে আনার ফলটি ফাটায় তখন তার ভেতর থেকে হীরা বের হয়। বন্ধুরা, এটা দেখে রোহনের স্ত্রী খুব খুশি হয়ে তার স্বামীর কাছে ছুটে যায় এবং বলে, তুমি তো বিয়েতে গিয়েছিলে, শেষ পর্যন্ত তুমি কি নিয়ে আসলে? রোহন তার স্ত্রীকে দেখে মনে মনে ভাবতে থাকে, হয়তো বাড়ির লোকেরা ফল পছন্দ করেনি, তাই হয়তো স্ত্রীর এমন প্রশ্ন। সে ভাবতে থাকে হয়তো তাকে তার সন্তানদের জন্য লাড্ডু বা পেড়া নিয়ে আসা উচিত ছিল। রোহন তার স্ত্রীকে বলে, হে প্রিয়, আমার বোন যা কিছু পাঠিয়েছে তা এনে আমি তোমাকে দিলাম, যা এনেছি তাই তুমি ছেলে মেয়েদের মধ্যে ভাগ করে দাও। তখন সুশীলা বলে, প্রথমে তুমি ঘরের মধ্যে চলো এবং দেখো তোমার বোন তোমার জন্য কি পাঠিয়েছে। এরপর সুশীলা তার স্বামী রোহনকে ঘরের ভেতরে নিয়ে যায় এবং বলে, দেখো শেষমেশ ননদ আমাদের জন্য কি পাঠিয়েছে। এই বলে সুশীলা থলেটি রোহনের সামনে উল্টে দেয়। থলেটি উল্টানোর পর তাতে হীরামতি সোনার অলংকার বের হয়ে আসে। সুশীলা বলে, অবশেষে আমাদের ননদ তো আমাদের ভাগ্যই বদলে দিল। তারা ফলের ভিতরে লুকিয়ে হিরে মণি পাঠিয়েছে। এটি দেখে রোহন বুঝতে পারে যিনি রাস্তায় তাকে সাহায্য করেছিলেন তিনি কোনো সাধারণ মহিলা নন, বরং তিনি সাক্ষাৎ দেবী মা ছিলেন।
তবে এ বিষয়ে সে তার স্ত্রীর কাছে কিছুই বলে না এবং মনে মনে বুড়ি মাকে ধন্যবাদ জানায়। শকুন বলে, হে প্রিয়, এইভাবে রোহন প্রচুর ধনসম্পদ পায় এবং আবার ধনী হয়ে ওঠে। কিছুদিন পর রোহন তার স্ত্রী সন্তানদের জন্য বিশাল একটি প্রাসাদ বানায় এবং রাজা মহারাজের মতো সেখানে থাকতে শুরু করে। শহরের সবাই রোহনকে দেখে সম্মান করতে থাকে। ধীরে ধীরে যখন রোহনের প্রাসাদ সম্পূর্ণ তৈরি হয়ে যায়, তখন একদিন রোহনের স্ত্রী সুশীলা রোহনকে বলে, শ্রাবণ মাস আসছে, আর শ্রাবণ মাসে সমস্ত নারীরা তাদের বাবার বাড়িতে যায়, তাই তুমিও তোমার বোনের বাড়িতে গিয়ে বোনকে নিয়ে এসো, এতে সে তার মাতৃগৃহে যাবে এবং আমিও আমার ননদকে দেখতে পাবো। রোহন তার স্ত্রীর কথায় রাজি হয়ে তার বোনের শ্বশুর বাড়ি চলে যায়। কিছু সময় পর রোহন তার বোনের শ্বশুর বাড়ি পৌঁছায়। আবার একবার সে সেই দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে থাকে যেখানে সে কিছুদিন আগে দাঁড়িয়েছিল। ঠিক তখনই কমলার জেঠানি ঘর থেকে বাইরে বেরিয়ে আসে এবং বাইরের দৃশ্য দেখে দৌড়ে দৌড়ে কমলার কাছে গিয়ে বলে, হে কমলা বোন, আজ আবার তোর ভাই এসেছে। এটি শুনে কমলা বলে, হে বোন, কোনো ভিখারি আমার ভাই হতে পারে না, আমার কোনো ভাই নেই। কারণ কমলা তখনও তার ভাইকে ভিখারি ভাবছিল। কিন্তু তখন তার জেঠানি বলে, কমলা, আজ তোর ভাই ভিখারির মতো নয়, বরং রাজা মহারাজের মতো এসেছে। তার সামনে পেছনে চারজন সৈন্য রয়েছে এবং তোর দরজার সামনে বিশাল একটি রথ দাঁড়িয়ে আছে, তুই একবার গিয়ে দেখে তো আয়। কমলা যখন এসব শোনে তখন তার বিশ্বাস হয় না। সত্য জানার জন্য সে নিজের ভাইকে চুপি চুপি দেখতে থাকে। যেমনই সে তার ভাইয়ের নতুন রূপ দেখে, তার ঐশ্বর্য দেখে চমকে ওঠে। সে ভাবতে থাকে, কাল পর্যন্ত তো আমার ভাই ভিখারি ছিল, পুরোপুরি ভিখারি, পরনের সঠিক কাপড়ও ছিল না, এখন হঠাৎ করে এত ধনী কিভাবে হয়ে গেল? কমলা তার ভাইকে দেখে একেবারে অবাক হয়ে যায়। এরপর সে আরতি নিয়ে এসে তার ভাইকে আরতি করতে শুরু করে। এরপর কমলা বড় আদরে তার ভাইকে বাড়িতে নিয়ে যায় এবং বলে, হে ভাই, আমাকে ক্ষমা করে দাও, আমার জন্য তোমাকে অনেক কষ্ট এবং লজ্জা সহ্য করতে হয়েছে। এটা শুনে রোহন বলে, বোন, কোনো সমস্যা নেই, সেই সময় আমাদের দিন ভালো ছিল না, তোর ভুল আমি আগেই ক্ষমা করে দিয়েছি, এখন এসব ভুলে গিয়ে আমার সঙ্গে আমার বাড়ি চল। বোন, আমি তোকে নিতে এসেছি, তোর ভাবি তোকে নিতে পাঠিয়েছে। এটা শুনে কমলা খুব খুশি হয়ে নিজের ভাইয়ের বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত হয়ে রথে চড়ে ভাইয়ের সঙ্গে চলে যায়। এইভাবে যখন রোহনের বোন কমলা তার পিতৃবাড়ি পৌঁছায়, তখন সে তার ভাইয়ের ঐশ্বর্য দেখে অবাক হয়ে যায়। সে দেখে সেখানে একটি বিশাল বড় অতি সুন্দর প্রাসাদ রয়েছে এবং প্রাসাদের ভিতরে নানা ধরনের কর্মচারী এবং অনেক খাদ্য মজুদ রয়েছে। এইসব দেখে কমলা অবাক হয়ে পড়ে। অপরদিকে রোহনের স্ত্রী সুশীলা তার ননদকে খুব আদর যত্ন করে এবং সাত দিন ধরে তার সেবা দিতে থাকে।
সুশীলা মনে করেছিল এসব তার ননদের জন্যই হয়েছে, কারণ রোহনের কখনো তার স্ত্রীর কাছে তার ধনী হওয়ার কারণ বলারই প্রয়োজন হয়নি। সে জানত যে এসব কমলার জন্য নয়, বরং দেবী মায়ের আশীর্বাদে হয়েছে। এদিকে রোহনের স্ত্রী সুশীলা এসব কিছুই জানত না, তাই সে তার ননদের অনেক সেবা করে, তার প্রতি স্নেহ দেখায়। কিছুদিন পর রোহনের বোন কমলার যখন শ্বশুরবাড়ি ফেরার সময় আসে, তখন সুশীলা তার স্বামীকে বলে, হে স্বামী, কাল তোমার বোন বাড়ি ফিরবে, তাই তুমি বাজারে গিয়ে তার জন্য কিছু সুন্দর উপহার নিয়ে এসো। স্ত্রীর মুখে এই কথা শুনে রোহনের মনেও ভাবনা আসে। রোহন বাড়ি থেকে বেরিয়ে যায় এবং এক মুচির দোকানে এসে পৌঁছায়। রোহন মুচিকে বলে, হে মুচি ভাই, আমি আমার বোনের জন্য কথা বলার জুতা তৈরি করতে চাই, তুমি কি আমার বোনের জন্য এমন জুতা তৈরি করতে পারবে? মুচি বলে, হ্যাঁ স্যার, আমি কথা বলার জুতা অবশ্যই তৈরি করতে পারবো, তবে এর জন্য অনেক খরচ হবে। রোহন উত্তর দেয়, হে মুচি ভাই, তার জন্য আমি তোমাকে চাহিদা মতো মূল্য দেব, কিন্তু এমন জুতা তৈরি করো যে জুতা পরার পর আমার বোন যখন হাঁটবে তখন সে একে একে এই আটটি কথা বলবে। এরপর রোহন মুচিকে সেই আটটি কথা জানায় যা তাকে বৃদ্ধা মা বলেছিলেন। রোহন মুচিকে বলে, হে মুচি ভাই, এখন আমি তোমাকে যে জ্ঞানমূলক আটটি কথা বলবো তুমি সেগুলি মনে রাখবে। এরপর রোহন একে একে সেই আটটি কথা মুচিকে শোনায়। প্রথম কথা, মানবকে কখনো ভুলে যাওয়া উচিত নয়, অজ্ঞতা ও দরিদ্রতার মধ্যে কোনো পার্থক্য নেই। দ্বিতীয় কথা, সময় কখনো নির্দিষ্ট জায়গায় বসে থাকে না, কাজ না করলে কোনো দিনও সুখ আসবে না। তৃতীয় কথা, আলস্যর কারণে যে ব্যক্তি পরিবর্তন করতে পারে না সে নিজেকে সর্বদা দিন মনে করে। চতুর্থ কথা, দারিদ্রতা সবচেয়ে বড় অভিশাপ, তবে জ্ঞান অর্জন করলে সব কিছু দূর হতে পারে। পঞ্চম কথা, কর্ম না করে ভাগ্যকে দোষ দেওয়া মানুষ কখনোই সমৃদ্ধ হতে পারে না। ষষ্ঠ কথা, অজ্ঞতায় থাকা মানুষ সবসময় দারিদ্র থাকে, তবে জ্ঞান হলো সেই অস্ত্র যা যুদ্ধে জয় এনে দেয়। সপ্তম কথা, জ্ঞানী মানুষের পরিশ্রম কখনো বৃথা যায় না এবং সে যে কোনো পরিস্থিতিতে উন্নতি লাভ করে। অষ্টম কথা, যখন পয়সার বাজারে রূপ পরিবর্তন হয় তখন সম্পর্ক শুধুমাত্র অর্থের উপর নির্ভর করে, যা দরিদ্রদের জন্য আরও ক্ষতিকর। রোহন মুচিকে বলে, হে মুচি ভাই, এই আটটি কথা বলার মতো জুতা তৈরি করো। যখন আমার বোন এই জুতা পরবে এবং এইসব কথা শুনবে তখন সে তার ভুল বুঝতে পারবে এবং সে উপলব্ধি করবে যে তাকে অর্থের গর্বে ভেসে গিয়ে নিজের ভাইকে অসম্মান করা উচিত হয়নি। এরপর রোহন মুচির কাছ থেকে সেই সোনালী এবং রূপালী পদ্মফুলে বাঁধা মূল্যবান রত্নসজ্জিত জুতো তৈরি করে নেয় এবং তা উপহার হিসেবে নিজের বোন কমলাকে দেয়। কমলা যখন সেই সোনালি চকচকে জুতোটি দেখে তার মুখ খুশিতে ভরে যায়। এরপর কমলা ভাইয়ের থেকে বিদায় নিয়ে বাড়ি ফিরে যায়। এদিকে কমলা যখন নিজের শ্বশুর বাড়ি পৌঁছায় তখন কমলার দেবরানী ও জেঠানি জিজ্ঞেস করতে থাকে, হে কমলা বোন, তুমি তো তোমার ভাইয়ের বাড়ি থেকে এসেছো, তোমার ভাই তোমাকে কি উপহার দিয়েছে? তখন কমলা তার দেবরানী জেঠানি, শ্বশুর শাশুড়ি, দেবর জেঠকে ভাইয়ের দেওয়া উপহার দেখায়। সে বলে, দেখো, আমার ভাই আমাকে হীরা মুক্তা দিয়ে সজ্জিত কি সুন্দর জুতো দিয়েছে। এরপর কমলা সেই জুতো পরে হাঁটতে থাকে। জুতো পরে কমলা যখন হাঁটে তখন সেই জুতো কথা বলতে থাকে। পয়সার বাজারে বদলে গেছে সভ্যতা, ধন দৌলতের সঙ্গে সম্পর্কের মূল্য কমেছে। এই কথা শোনার পর কমলার মাথা লজ্জায় নত হয়ে যায় এবং সে তার ভাইকে মনে করে হঠাৎ করেই কান্নায় ভেঙে পড়ে। তখন দেবরানী ও জেঠানি জানতে চায়, কমলা হঠাৎ কি হলো, তুমি কেন কাঁদছ? তখন কমলা তার দেবরানী জেঠানিকে সব কিছু বলল। সে বলে, হে বোন, আমি পয়সার অহংকারে এসে আমার ভাইকে কত রকমের বাজে কথা বলেছিলাম। আমি আমার ভাইকে এক গ্লাস জল পর্যন্ত জিজ্ঞেস করিনি। দেখো, আমার ভাই আমাকে কত মূল্যবান জুতো উপহার দিয়েছে। এখন আমার নিজের উপর ঘৃণা হচ্ছে, আমি আর বাঁচতে চাই না। তখন জেঠানি তাকে বুঝিয়ে বলে, হে বোন, যা কিছু ঘটেছে তা ভুলে যাও, ভবিষ্যতে এমন কাজ আর কখনোই করো না। কারণ যে মানুষ ধন দৌলতের অহংকার করে তার থেকে মা লক্ষ্মী চিরকাল দূরে চলে যায়। তাই আমার কথাগুলো সব সময় মনে রেখো। এইভাবে কমলার জেঠানি তাকে আটটি গুরুত্বপূর্ণ কথা শিখিয়ে দেয়। সে বলে, হে কমলা, যে ব্যক্তি রাতে রান্নাঘরে ময়লা বাসনপত্র রাখে এবং খাবার দাবার নষ্ট করে সে খুব দ্রুত গরিব হয়ে যায়। দ্বিতীয় কথা, যে বাড়িতে মহিলাদের অসম্মান করা হয়, যেখানে তাদের সম্মান দেওয়া হয় না, সেই বাড়িতেও দেবীলক্ষ্মী বেশি দিন থাকে না। তৃতীয় কথা, যে ঘরের মহিলারা সূর্যাস্তের পর ঘর বাড়ি ঝাড়ু দেয় সেই পরিবারগুলি খুব দ্রুত গরিব হয়ে যায়। চতুর্থ কথা, যে ঘরে অর্থের মূল্য দেওয়া হয় না, যেখানে অর্থ অসংযতভাবে খরচ করা হয়, সেই ঘর থেকেও মা লক্ষ্মী রুষ্ট হয়ে চলে যান। পঞ্চম কথা, যে মানুষ টাকা পাওয়ার পর সেই টাকা দিয়ে অন্যদের সম্মান ক্ষুণ্ণ করে বা ধন বলকে ব্যবহার করে অন্যদের দুর্ভোগে ফেলে, তাদের ঘর থেকেও মা লক্ষ্মী দ্রুত চলে যায়। ষষ্ঠ কথা, যে ঘরের লোকেরা নিজেদের কর্তব্য পালন করে না এবং যে কোনো কাজ পরবর্তী সময়ের জন্য রেখে দেয়, তাদের ঘর থেকেও মা লক্ষ্মী রুষ্ট হয়ে চলে যান। সপ্তম কথা, যে পরিবারে বড়দের সম্মান দেওয়া হয় না, যারা বড়দের কথা শোনে না বা তাদের প্রতি অবমাননা করে, তাদেরও গরিবে আসে। অষ্টম কথা এবং শেষ কথা, যে পরিবারে অতিথিদের সম্মান করা হয় না, যারা অতিথিকে সসম্মানে গ্রহণ করে না বা দরজায় দাঁড়িয়ে কোনো ভিখারি বা অনাহারীকে খালি হাতে ফেরত পাঠায়, তাদের ঘর থেকেও মা লক্ষ্মী চলে যান। এইভাবে কমলার জেঠানি কমলাকে আটটি গুরুত্বপূর্ণ কথা শিখিয়ে দেয় এবং বলে, হে বোন, এগিয়ে যেতে এই আটটি কথা মনে রেখো। বন্ধুরা, এদিকে সে শকুন তার স্ত্রী শকুনিকে বলে। এভাবে রোহনের বোন কমলা সম্পূর্ণ বদলে যায়। সে বুঝতে পারে মায়া তো আসে যায়, কিন্তু মায়ের প্রতি কখনো অহংকার করা উচিত নয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন আর কমেন্ট বক্সে পুরো শ্রদ্ধার সাথে লিখবেন জয় শ্রীকৃষ্ণ।